ধর্না অবস্থান বিক্ষোভের দ্বিতীয় দিন দফা এক দাবি এক মুখ্যমন্ত্রীর পদত্যাগ এই দাবি নিয়ে আজকে মঞ্চে রয়েছেন রাজ্য বিজেপির সাধারণ সম্পাদক জগন্নাথ চট্টোপাধ্যায় সহ জেলা সভাপতি ধ্রুব সাহা এবং বীরভূম জেলার একাধিক কার্যকর্তা আপনাদের তথা আপনাদের মাধ্যমে রাজ্যবাসী এবং আমরা আপনারা দেখেছেন যে আর জিকর কারবে না এখন দুটি ধারাই তদন্ত চলছে আর ওই পোস্ট পিজিটি যে ডক্টর আমাদের বোন অভয়া বলুন নিলপ্ত রমা বলুন কাদবরী বলুন তার ভুল ও ধর্ষণের ঘটনাটি শুধিয়াই তদন্ত করছে একই সঙ্গে গতকাল আর হাসপাতালের প্রাক্তন ডেপুটি সুপার আক্তার আলী আরজি কর হাসপাতালের স্বাস্থ্য ব্যবস্থায় যে দুর্নীতি সেই দুর্নীতি নিয়ে গত এক বছর ধরে সড়ক ছিলেন পশ্চিমবঙ্গের সংখ্যালঘু সমাজের এক আলোকোজ্জ্বল দৃষ্টান্ত আক্তার আলী শত চেষ্টা করেও যাকে দমাতে পারেনি মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন হাওড়ার ছেলে করে চাকরি করতেন তাকে পার্টিসিপেন্ট পোস্টিংয়ে পাঠিয়ে দেওয়া হয়েছে মুর্শিদাবাদ অন্যদিকে সন্দীপ ঘোষ যিনি এই ঘটনায় এই দুর্নীতির সঙ্গে যুক্ত এবং অভিযুক্ত তাকে এই মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন আর জি কর ক্যালকাটা ন্যাশনাল মেডিকেল কলেজ এবং শেষ পর্যন্ত স্বাস্থ্য দপ্তরের ওএসটি করে পদে বসিয়েছে একজনের জন্য পদ খোঁজা হচ্ছে আর একজনকে তেপান্তরের মাঠে পাঠানো হচ্ছে সেই আক্তার আলীর পিটিশনের ভিত্তিতে গতকাল কলকাতা হাইকোর্ট সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছে আমরা বলতে চাই যে স্বাস্থ্য প্রশাসনের এই দুর্নীতি শুধুমাত্র করের ক্ষেত্রে ঘটেনি এবং এই ঘটনায় আমরা আরো বিষয় আজকে আপনাদের সামনে আনতে চলেছি আক্তার আলীর করা দুর্নীতির মধ্যে একটি বড় বিষয় ছিল বায়োমেডিক্যাল যে ওয়েস্ট অর্থাৎ হাসপাতালের যে বর্জ্য যে হাসপাতালের বায়োমেডিক্যাল ওয়েস্ট ম্যানেজমেন্টের কোটি কোটি টাকার দুর্নীতি এই সন্দীপ ঘোষের নেতৃত্বে আর্জিত মেডিকেল কলেজ হাসপাতাল থেকে মৃতদেহ বিক্রি করার ব্যবসা চলত এবং একই সঙ্গে আমরা অতীতে জেনেছেন যে ভাগাড়ের মাংস কিভাবে কলকাতা শহরের বিভিন্ন রেস্তোরাঁতে ডিস্ট্রিবিউট করা হতো সেখানে সেই ভাগাড়ের মাংস মানুষকে দীর্ঘদিন ধরে খাইয়ে খাওয়ানো হচ্ছে একইভাবে এই ভাগাড়ের যে বায়োমেডিক্যাল ওয়েস্ট বিভিন্ন হসপিটালের ব্যবহার করা সেলাইনের বোতল গ্লাভস ব্যান্ডেজ এছাড়া আরো নানা দূষিত পদার্থ সেই ভাঙার থেকে পড়া জিনিস ঠিক মতো তার ম্যানেজমেন্ট তার প্রসেসিং না করে আবার বিভিন্নভাবে তা বিক্রি হতো আক্তার আলী তার অভিযোগে স্টেট ভিজিলেন্স কমিশন অ্যান্টি করাপশন ব্রাঞ্চ স্বাস্থ্য দপ্তরে বারবার বলেছেন স্বাস্থ্যমন্ত্রী তথা মুখ্যমন্ত্রীকে বারবার বলেছেন সন্দীপ ঘোষের নেতৃত্বে এই বায়োমেডিক্যাল ওয়েস্ট রিসাইকেল করে বাংলাদেশে পর্যন্ত রপ্তানি হয়েছে আমরা এই আরজিকরের ঘটনায় সিবিআইয়ের সঙ্গে সঙ্গে ইডি তদন্ত চেয়েছিলাম কিন্তু আজ আপনাদের সামনে একটি আরও বড় দুর্নীতির তদন্ত নিয়ে আসবো শুধুমাত্র আরজিকর নয় সারা পশ্চিমবঙ্গের সমস্ত হসপিটালের এই বায়োমেডিক্যাল ওয়েস্ট ম্যানেজমেন্ট নিয়ে কয়েকশো কোটি টাকার দুর্নীতি হয়েছে উনিশ সাল থেকে আমরা এই সেই আদেশনামা সরকারের আপনাদের সামনে দেখাচ্ছি আমার কাছে সারা পশ্চিমবঙ্গের সমস্ত হসপিটালের সমস্ত আদেশনামা রয়েছে পশ্চিমবঙ্গে বাহাত্তর হাজার স্বাস্থ্য ব্যবস্থায় বেড আছে বাহাত্তর হাজার বেড এই বাহাত্তর হাজার বেড থেকে বাহান্ন হাজার বেডের বায়োমেডিক্যাল ওয়েস্ট তা সেখান থেকে বেড কিছু যে বায়োমেডিক্যাল ওয়েস্ট তৈরি হচ্ছে বর্জ্য তৈরি হচ্ছে সেই বর্জ্য সংগ্রহ করে তা নির্দিষ্ট প্ল্যান্টে গিয়ে আধুনিক প্ল্যান্টে গিয়ে তা ম্যানেজমেন্ট করে তাকে নষ্ট করে দেওয়ার যে কাজ সেই কাজ আরজিকর হাসপাতালে দু সালে একটি সংস্থাকে দেওয়া হয় আরজিকর হাসপাতালে একটি সংস্থাকে দেওয়া হয় আর যে সংস্থার নাম বলছি সেই সংস্থাকে বাহাত্তর হাজার বেডের বেডের মধ্যে শয্যার মধ্যে বাহান্ন হাজার শয্যার অর্ডার বা বরাত দেওয়া হয়েছে এই তার সমস্ত আদেশ নাম এই তার সমস্ত মেডিকেল কলেজে হাসপাতালে সমস্ত দেওয়ার আদেশ নাম কিন্তু ঘটনাচক্রে যে সংস্থাকে এই বরাদ দেওয়া হয়েছিল সেই সংস্থার পশ্চিমবঙ্গে কোনো বায়োমেডিক্যাল ওয়েস্ট ম্যানেজমেন্টের কোনো প্ল্যানটি ছিল না এখানে আবার আপনাদের নিয়ে আসি আক্তার আলীর করা অভিযোগের ভিত্তিতে আক্তার আলী বলছেন তার অভিযোগে আরজিকর মেডিকেল কলেজের বায়োমেডিক্যাল ওয়েস্ট রাতের অন্ধকারে ট্রাকে চাপিয়ে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হতো আর সেই যে সংস্থা যে সংস্থা শুধু আর্জিকর নয় সারা পশ্চিমবঙ্গের পঞ্চাশ হাজার বেডের যার দায়িত্ব সারা পশ্চিমবঙ্গের সমস্ত চত্বরে শিলিগুড়ি থেকে শুরু করে আর বজবজ ডায়মন্ড হারবার পর্যন্ত পাহাড় থেকে সাগর পর্যন্ত যে দায়িত্ব পেয়েছিল তাদের হাতে কোনো প্ল্যানটি ছিল না তাহলে এত যে বর্জ্য সেই বর্জ্য কোথায় গেল দু হাজার উনিশ সাল থেকে দু হাজার চব্বিশ সালে আজকে ধরা পড়ছে তারা আমি যে আমার হাত কেটে যাওয়ার ফলে যে ডেড ফ্যাক ইঞ্জেকশন নিয়েছি আমার সামান্য জর্জারির ফলে আমার যে আইভি এন্টারভেনাস ইঞ্জেকশন হয়েছে তা কি ওই রিসাইকেল পর্য থেকে না হয়েছে তার সায়েন্টিফিক কি আছে তার পবিত্রতা কী আছে যা কয়েকশো কোটি টাকার দুর্নীতি তার প্রমাণ করছে এবং এ নিয়ে বিভিন্ন সংস্থা ইতিমধ্যে কলকাতা হাইকোর্টে জনস্বার্থ মামলা করেছে সেই জনস্বার্থ মামলায় তারা যে প্রশ্নগুলি তুলেছেন সেই প্রশ্ন নিয়ে আগামী উনত্রিশে আগস্ট ফের শুনানি হতে চলেছে এবং এই পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে হাইকোর্ট তার বিচার করছেন যে জনস্বার্থ মামলা হয়েছে সেই জনস্বার্থ মামলাতেও সিবিআই তদন্ত চাওয়া হয়েছে সিবিআই তদন্ত চাওয়া হলে প্রেডিকেটেড অফেন্সে ইডি ঢুকবে তাই এই কঠিন পর্য বা বায়োমেডিক্যাল ওয়েস্ট ম্যানেজমেন্ট নিয়ে পশ্চিমবঙ্গে স্বাস্থ্য দপ্তর দু সাল থেকে যে তদন্ত যে দুর্নীতি করে এসছে তার তদন্ত যাতে সিবিআই এর হাতে যায় আমরা সেই দাবি আপনাদের মাধ্যমে রাখছি আশা করব আদালত মামলাকার